প্রকৃতির সাথে আরো অনেক জীবজন্তু রয়েছে, তাদের সাথে কত ধরনের নোংরামি আমরা করে থাকি। সৃষ্টির সেরা জীব হয়েও আমাদের মন মানসিকতা কত নিচু লেভেলের। সৃষ্টির সেরা জীব মানুষ, এই মানুষের জন্য এই পৃথিবী সবকিছু। মানুষের প্রয়োজনে এমন কি নেই কাজে আসে না, প্রয়োজন হয় না। আমার পিছনে সারি সারি ইট সুন্দর করে গেঁথে রাখা হয়েছে, এটা করেছে মানুষ। এই যে ইট, এই ইটগুলোর জীবন নেই, তারপরও মানুষকে একটি আবদ্ধ ঘরে অগণিত বছর, বছরের পর বছর ছায়া দিয়ে যাবে, ছায়া হয়ে থাকবে। এই আবদ্ধ ঘরে অনেক মানুষ বসবাস করবে। দর্শক, কোনো কিছুকে পৃথিবীতে অবহেলা করা যাবে না। দর্শক, কেন বলেছি জানেন এই কথাগুলো? সম্প্রতি একটি ভিডিও দেখেছিলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, একটি জ্যান্ত বিড়ালকে খাঁচায় বন্দি রেখে আগুনে পুড়িয়ে ফেলায় ফেলা হয়েছে। দর্শক, যখন দেখেছি কি বলবো, শুধু চেয়ে রয়েছি, কিচ্ছু করার মতো নয়, শুধু ভাবতেছিলাম যে মানুষটাই কাজ করতেছে, কিভাবে পারলো সে বিড়ালটাকে। জীবন্ত বিড়াল আর্তনাদ চিৎকার, বাঁচার জন্য ছটফট করছে, কোনো ক্রমেই খাঁচা থেকে বের হয়ে আসতে পারছে না বিড়াল। দর্শক, আজকের এই জন্যই ভিডিওটি আপনাদের জন্য বানানো, সবাই শেয়ার করে দিবেন।